নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো বাংলার হিমালয় দর্শন অধ্যায়ের এমসিকিউ। এই এমসিকিউগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম এমসিকিউটি দেখো, হিমালয় দর্শনে এর রচয়িতা হলেন সৈয়দ মুজতবা আলী, বেগম রোকেয়া, প্রেমেন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর বেগম রোকেয়া। দুয়ের দাগের এমসিকিউটি দেখো, যথাসময়ে যাত্রা করে লেখিকারা পৌঁছলেন। অপশানগুলি দেখো, জলপাইগুড়ি স্টেশনে, শিলিগুড়ি স্টেশনে, কোচবিহার স্টেশনে, হাওড়া স্টেশনে। উত্তর শিলিগুড়ি স্টেশনে। তিনের দাগের এমসিকিউটি দেখো, হিমালয় রেল রোড আরম্ভ হয়েছে। অপশানগুলি দেখো, সিকিম থেকে, মালদহ থেকে, জলপাইগুড়ি থেকে, শিলিগুড়ি থেকে। উত্তর শিলিগুড়ি থেকে। চারের দাগের এমসিকিউটি দেখো, হিমালয়ান রেলগাড়িগুলি কেমন দেখতে? অপশানগুলি দেখো, খেলনা গাড়ির মতো, বৃহদায়তন, ইস্ট ইন্ডিয়ান গাড়ির মতো, কোনোটিই নয়। উত্তর খেলনা গাড়ির মতো। পাঁচের দাগের এমসিকিউটি দেখো, ইস্টার্ন বেঙ্গল রেলগাড়ি কোন গাড়ির থেকে ছোট? অপশানগুলি দেখো, ইস্ট ইন্ডিয়ান গাড়ির, ওয়েস্ট ইন্ডিয়ান গাড়ির, নর্থ ইন্ডিয়ান গাড়ির, সাউথ ইন্ডিয়ান গাড়ির। উত্তর ইস্ট ইন্ডিয়ান গাড়ির। ছয়ের দাগের এমসিকিউটি দেখো, যাত্রীরা ইচ্ছা করলেই গাড়ি চলাকালীন ওঠা নামা করতে পারে কোন গাড়িগুলোতে? অপশানগুলি দেখো, ইস্ট ইন্ডিয়ান গাড়িগুলিতে, ইস্ট বেঙ্গল গাড়িগুলিতে, হিমালয়ান গাড়িগুলিতে, সাউথ ইন্ডিয়ান গাড়িগুলিতে। উত্তর হিমালয়ান গাড়িগুলিতে। সাতের দাগের এমসিকিউটি দেখো, হিমালয়ান গাড়িগুলিতে যাত্রীরা ইচ্ছা করলে চলার সময়ও অনায়াসে ওঠানামা করতে পারে, কারণ গাড়িগুলি খুব ছোট, গাড়িগুলি খুব ধীরে চলে, গাড়িগুলি খুব নিচু, গাড়িগুলি থেমে থেমে চলে। উত্তর গাড়িগুলি খুব নিচু। আটের দাগের এমসিকিউটি দেখো, গাড়িগুলি একটি বিশেষ শব্দ করতে করতে এগিয়ে চলল। শব্দটি হলো, অপশানগুলি দেখো, ঘর ঘর, হুস হুস, ঝিকঝিক, কটা টটা।
উত্তর কটা টটা। নয়ের দাগের এমসিকিউটি দেখো, পথের দুই ধারে মনোরম দৃশ্য, দৃশ্যগুলির মধ্যে একটি হলো, অপশানগুলি দেখো, ঘন জনবসতি, সারি সারি দোকান, নিবিড় অরণ্য, দিগন্ত বিস্তৃত খোলা মাঠ। উত্তর নিবিড় অরণ্য। দশের দাগের এমসিকিউটি দেখো, ক্রমে লেখিকারা সমুদ্র থেকে উপরে উঠেছেন। অপশানগুলি দেখো, এক হাজার ফিট, দু হাজার ফিট, দেড় হাজার ফিট, তিন হাজার ফিট। সঠিক উত্তরটি দেখো তিন হাজার ফিট। এগারো দাগের এমসিকিউটি দেখো, নিম্ন উপত্যকায় নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখে কি বলে ভ্রম হয়? অপশানগুলি দেখো, পাহাড় বলে, মাঠ বলে, নদী বলে, সারি সারি বাড়ি বলে। সঠিক উত্তরটি হবে নদী বলে। বারো দাগের এমসিকিউটি দেখো, সহসা নদী বলে ভ্রম হওয়া নির্মল শ্বেত কুজ্ঝটিকা দেখা যায়। অপশনগুলি দেখো, নিম্ন উপত্যকায়, দক্ষিণ উপত্যকায়, বাম দিকের উপত্যকায়, সম্মুখ উপত্যকায়। সঠিক উত্তরটি হবে নিম্ন উপত্যকায়। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। তেরো দাগের এমসিকিউটি দেখো, চায়ের ক্ষেত্রগুলি ছিল কৃষ্ণবর্ণ, শ্বেতবর্ণ, হলুদ বর্ণ, হরিৎ বর্ণ। উত্তর হরিৎবর্ণ। চোদ্দ দাগের এমসিকিউটি দেখো, মাঝে মাঝে মানুষের চলিবার সংকীর্ণ পথগুলি দেখায় ধরনীর। অপশানগুলি দেখো, দিকচক্র বালের ন্যায়, মৃত নদীর ন্যায়, সীমান্তর ন্যায়, মেঠো পথের ন্যায়। সঠিক উত্তরটি হবে সীমান্তর ন্যায়। পনেরোর এমসিকিউটি দেখো, বসুমতীর ঘন কেশ পাশ বলে মনে হয়েছে। অপশানগুলি দেখো, শ্বেত কুজ্ঝটিকাকে, সারি সারি পাহাড়কে, নিবিড় শ্যামল বনকে, মানুষের চলাচলের পথকে। উত্তর নিবিড় শ্যামল বনকে। ষোলো দাগের এমসিকিউটি দেখো, রেলপথে দৃষ্টিগোচর হয়েছিল অনেক। অপশানগুলি দেখো, পাহাড়, নদী, জলপ্রপাত বা নিবিড় বন। সঠিক উত্তরটি হবে জলপ্রপাত বা নির্ঝর। সতেরো দাগের এমসিকিউটি দেখো, রেলপথে দৃষ্টিগোচর হওয়া জলপ্রপাতগুলির সৌন্দর্য অবর্ণনীয়, বর্ণনা করা যায় না, অবাং মনসগোচর, বর্ণনাতীত। সঠিক উত্তরটি হবে বর্ণনাতীত।
উনিশের এমসিকিউটি দেখো, যে কারণেই ট্রেন থামুক তাতে লেখিকাদের, অপশানগুলি দেখো, মনোবাঞ্ছা পূর্ণ হলো, মনোরথ পূর্ণ হলো, মনোবাসনা পূর্ণ হলো, মনোকামনা পূর্ণ হলো। সঠিক উত্তরটি হবে মনোরথ পূর্ণ হলো। কুড়ির দাগের এমসিকিউটি দেখো, লেখিকা সহ অন্য যাত্রীদের মনোরথ পূর্ণ হয়েছিল কারণ, অপশানগুলি দেখো, ট্রেন দুরন্তর গতিতে চলছিল, প্রাণ ভরে জলপ্রপাত দর্শন করতে পেরেছিলেন, আকাশ খুব পরিষ্কার ছিল, তারা অনেক উঁচুতে উঠতে পেরেছিলেন। সঠিক উত্তরটি হবে প্রাণ ভরে জলপ্রপাত দর্শন করতে পেরেছিলেন। একুশে দাগের এমসিকিউটি দেখো, তবু শীত অনুভব করি না, কত ফিট ঊর্ধ্বে উঠে লেখিকার এ মন্তব্য। অপশানগুলি দেখো, এক হাজার ফিট, আড়াই হাজার ফিট, চার হাজার ফিট, দু হাজার ফিট। সঠিক উত্তরটি হবে চার হাজার ফিট। বাইশে দাগের এমসিকিউটি দেখো, সে জুলুম হইতে রক্ষা পাইলাম কারণ, অপশানগুলি দেখো, বেশ শীত অনুভূত হচ্ছিল, বেশ গরম অনুভূত হচ্ছিল, গরম অনেকটা কম অনুভূত হচ্ছিল, বৃষ্টির দাপট কমে গিয়েছিল। সঠিক উত্তরটি হবে গরম অনেকটা কম অনুভূত হচ্ছিল। তেইশের দাগের এমসিকিউটি দেখো, চার হাজার ফিট ওপরে অল্প অল্প বাতাস বইছিল। অপশানগুলি দেখো, মন্দ গতিতে, মৃদু গতিতে, মৃদু মন্দভাবে, দোদুল গতিতে। সঠিক উত্তর হবে মৃদু গতিতে। আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে এমসিকিউগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই কমন পাও। আমি যে ক্লাসগুলো নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।